Hey guys, welcome back to my YouTube channel. তো একটা হিন্দি সিনেমা দেখলাম, অনেকদিন পরে একটা হিন্দি সিনেমা দেখলাম। অ্যাকচুয়ালি দেখতাম না, আমি হিন্দি সিনেমা খুব একটা দেখি না, কারণ এখানে এই saiyaara নাকি একটা সিনেমা রিলিজ করেছে যেটা বিশাল হাইপ, অ্যাকচুয়ালি সব জায়গায় কথা হচ্ছে, কেউ জামা প্যান্ট খুলে নাচছে, কেউ কাঁদছে, মানে জাস্ট মানে ছাপড়িদের সিনেমা হয়ে দাঁড়িয়েছে যদিও বা এই সিনেমাটা। তো মনে করলাম যে সিনেমার মধ্যে এমন কী রয়েছে, এত মাতামাতি করছে, কি ব্যাপার। তো সিনেমাটা আমি দেখলাম। তো সিনেমাটা অ্যাকচুয়ালি তাদের জন্য যারা বছরে একটা কি দুটো সিনেমা দেখে, সিনেমা তেমন নলেজ নেই, তাদের সিনেমাটা কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু একটা ফ্যাক্ট। মানে এটা আমাদের কাছে হলো সেই ঘরের ডাল, যেটা আমরা প্রতিবার খেয়ে অভ্যস্ত, এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে সেটাই। মানে এর মধ্যে নতুন যদি আপনারা কিছু খুঁজতে যান তাহলে আপনাদের ডাক্তার দেখাতে হবে সিরিয়াসলি, কারণ নতুন বলতেই সিনেমার মধ্যে তেমন কিছুই নেই। আর Mohit Suri ডিরেক্টর তো প্রত্যেকটা সিনেমা ওনার, প্রত্যেকটা সিনেমা কোনো না কোনো জায়গা থেকে ঝাড়া। আমাদের Awarapan, a better sweet life, আমাদের Ek Villain, I saw the devil, আমাদের নামটা কি ছিল, মার্ডার 2, the chaser. আর এটা কোথা থেকে ঝাড়া জানেন? এটাও Korean cinema, amomenttoremember থেকে ঝাড়া। তো সিনেমাটা ঝাড়া আছে ঠিক আছে, অ্যাডাপ্টেশন ঠিকঠাক হয়েছে, বাট প্রচণ্ড ক্রিঞ্জ একটা সিনেমা লাগলো আমার, আমি ঠিক এনজয় করতে পারলাম না। Mohit Suri নিজের ইন্টারভিউতে বলেছে এই সিনেমা নাকি জেনজিদের জন্য বানিয়েছে, তো কোনো অ্যাঙ্গেল থেকে তো কিছু মনে হলো না। এবং প্রত্যেকটা মোমেন্ট খুবই ক্রিঞ্জে ভরা, ডায়ালগগুলো খুবই আউটডেটেড, এবং কি বলি কিছু বলার নেই, কারণ এরকম একটা ফালতু সিনেমা নিয়ে রিভিউ করে সময় নষ্ট করার পেশেন্স আমার নেই। তো আমি বেশি কিছু বলতে পারবো না। আর saiyaara তাদেরই ভালো লাগবে যারা নর্মাল অডিয়েন্স, আর যারা প্রো অডিয়েন্স তারা তো এই সিনেমাটা থেকে দূরেই থাকবেন। আর রেটিং, গানটার জন্য আমি গানগুলো বেশ ভালো, যার জন্য আমি 5-এ 1 দিতে পারি স্টার। তাছাড়া এটা না দেখলেও হবে। Mohit Suriর বেস্ট ফিল্ম আমার মতে আওয়ারাপন, বাট সেটা কপি হলেও খুবই ওয়েল মেড একটা সিনেমা, খুবই ওয়েল শট একটা সিনেমা। সিনেমার এডিটিং খুব ভালো ছিল, বাট এটা ঠিক মজা নেই আয়া। তো যদি আপনারা সিনেফাইল হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো ইয়া।